টোটাল দুই পেয়ার কবুতর, দোনো পেয়ারই রাজশাহী।
রাত একবারে যদি কেউ নিতে চায় ভাই দামাদামি না, একদম তেরোশো টাকা।
টোটাল দুই পেয়ার, দুই পেয়ারের প্যাকেজই যাবে।
দুই পেয়ার
কত চাচ্ছেন এই দুই পেয়ার? কত কত?
সেম দাম বারোশো।
তিন পেয়ার আছে, এক জোড়া কালো, এক জোড়া সাদা, এক জোড়া মাক্সি গিরিবাজ কবুতর।
মাক্সি
সব উড়বে আর বাজি করবে রাজশাহী গিরিবাজ।
তিন পেয়ার চাওয়া চাই না, কেউ যদি নিতে চায় একদম আঠারোশো, নিতে গেলেই ভাই এক হাজার টাকা।
তিন পেয়ার, তিনও পেয়ারই কি রাজশাহীর?
তিন পেয়ার সব রাজশাহী, মানে তিন পেয়ার প্যাকেজটা কেউ নিতে চাইলে ফিক্সড একদম আঠারোশো টাকা, আঠারোশো সব রানিং ভাই।
সব ডিগবাজি দিবে, সব রানিং ডিম বাচ্চা করা। আজকে জাকারিয়া ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে।
জিনিস যদি নিতে চাই নর্মাল না নিয়ে এক জোড়া ভালো দেখে পালবে বাচ্চা সহ।
হুম জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকারিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দর্শক, জাকারিয়া ভাই দীর্ঘ বেশ কয়েকদিন পর আজকে আমাদের চ্যানেলে আবার আসছে, কারণ জাকারিয়া ভাই বাড়িতে ছিল। তা আজকে জাকারিয়া ভাই আমাদেরকে কি কি কালেকশন দিচ্ছেন?
আজকে ভাই গ্রাম থেকে প্রায় আশি প্লাস কবুতর নিয়ে আসছি, এক খামার থেকে সম্পূর্ণ কবুতর নিয়ে আসছি, মানে একদম পানির দামে থাকবে ভাই, এত কম দামে।
আচ্ছা, এত কম দামে থাকবে?
মানে কিছু আছে মানে যেগুলো দাম বেশি সেগুলোও কম, যেগুলো বেশি সেগুলোও কম।
মানে এত কম দামে কবুতর থাকবে?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ঝটপট করে বলেন।
zero one nine six two five four zero nine eight four, imo WhatsApp Nagad bKash সব আছে।
আচ্ছা, লোকেশনটা বলেন
লোকেশন বরাবরের মতন মিরপুর এক, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন।
যে কোনোভাবে। ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই প্রথমেই কি দিলেন?
ভাই প্রথমে রাজশাহী গিরিবাজ মাক্সি, এগুলো হচ্ছে ভাই প্যাকেজ থাকবে জোড়া।
রাজশাহী গিরিবাজ মাক্সি নন্নামাদি প্যাকেজ যাবে, সব জোড়া।
হ্যাঁ জোড়া।
এটা রাজশাহী গিরিবাজ দর্শক, প্যাকেজ যাবে। কয় জোড়ার প্যাকেজ যাবে ভাই?
আর এখন যেটা থাকবে দুই জোড়া।
উড়বে আর ডিগবাজি করবে, উড়বে আর ডিগবাজি করবে দর্শক।
জি,
রাজশাহী গিরিবাজ একটা জোড়া। এটা কি দিলেন?
এটাও রাজশাহী থেকে নিয়ে আসছি, তবে এটা বুনো, হ্যাঁ এটা জালালি কবুতর।
বুনো কবুতর। আচ্ছা, জালালি বুনো কবুতর।
বর্তমান তো জালালি কবুতর কারো কাছে নাই, একটা পাইছি এটার সাথে যে এটা, হ্যাঁ
হুম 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 এটা জোড়া দর্শক। এই যে রাজশাহী গিরিবাজের সাথে জালালি বুনো জোড়া, আর হচ্ছে এক জোড়া মাক্সি গিরিবাজ।
জি মাক্সি
টোটাল দুই পেয়ার কবুতর, দোনো পেয়ারই রাজশাহী, একটা খালি জালালি বুনো।
রাজশাহী। হ্যাঁ
কত চাচ্ছেন এই দুই পেয়ার আজকে?
একবারে দাম বলবো নাকি একবারে যদি কেউ নিতে চায় ভাই দামাদামি না, একদম তেরোশো টাকা, তেরোশো টাকা সদাই বিদায়।
একবারে বলেন। একদম তেরোশো, সদাই বিদায়, আর কোনো কথাই হবে না।
আর যদি কেউ ভাঙ্গে নিতে চাই দাম পড়বে আটশো টাকা করে জোড়া, আটশো
এক জোড়া নিলে আটশো, দুই জোড়া নিলে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
মাশাল্লাহ। জাকারিয়া ভাই কি দিলেন এবার ভাই?
ভাই এই আরো এক জোড়া অফার
আরও এক জোড়া, খালি প্যাকেজ যাবে আজকে।
আজকে, শুধু প্যাকেজ,
আজকে শুধু প্যাকেজ যাবে দর্শক। আশি পিসের একটা বিশাল লট আজকে জাকারিয়া ভাই নিয়ে আসছে আপনাদের জন্য গ্রামের বাড়ি থেকে। সব রাজশাহী গিরিবাজ, সব রাজশাহী গিরিবাজ দর্শক দেখেন, বড় সাইজের দেখেন মাশাল্লাহ।
সব রাজশাহী গিরিবাজ, মানে এগুলো সব বড় সাইজের ভাই, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি গুলো।
এটা মাদি, এটা নর, এই দুইটা জোড়া, টোটাল দুই পেয়ার, দুই পেয়ারের প্যাকেজই যাবে
মাদি নর, জি দুই পেয়ার। এখন দুই পেয়ার দিলাম, এরপর আরো এক পেয়ার বাড়াই দিব।
ইনশাল্লাহ দিব। আচ্ছা, কত চাচ্ছেন এই দুই পেয়ার? কত কত?
সেম দাম বারোশো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ মানে সীমিত লাভ ভাই, একশো দেড়শো টাকা লাভ।
দর্শক যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আর ভুল হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ
এখানে হচ্ছে রাজশাহী গিরিবাজ দুই দুই পেয়ার আছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
বড় ভাই আবারও কি রাজশাহী গিরিবাজ?
বড় ভাই আবারও রাজশাহী গিরিবাজ।
খালি আজকে রাজশাহী গিরিবাজের খেলা হবে দর্শক।
ফার্স্টে ভাই বলে দিই কথা, এই কবুতর কিনতে গেলে হাজার বারোশো টাকা দাম।
হুম আচ্ছা,
তবে যেহেতু রাজশাহী থেকে আসছি, একটা লফট কিনেছি, ঠিক আছে, যতটুকু কমে কিনেছি আপনাদেরকে কমেই দিচ্ছি।
হুম হুম ইনশাল্লাহ।
কেউ আবার মনে করেন না যে এইবার কমে দিচ্ছি আগামীবারও কমে দিব, সব সময় তো আর এরকম লফট পাই না।
পাওয়া যায় না দর্শক, আজকে কমে কেনা হয়েছে তাই আপনাদেরকে কমে দেওয়া হয়েছে অবশ্যই।
হ্যাঁ এটা জি, এটা অবশ্যই স্মরণে রাখবেন, কারণ এমনও কবুতর আছে এখানে দাম বারোশো টাকা, জোড়াই বিক্রি করতেছি আমরা তিন জোড়া, মানে তেরোশো টাকায় দুই জোড়া।
আচ্ছা, সাদা, এটাও রাজশাহী গিরিবাজ,
এই যে আরো এক জোড়া সাদা রাজশাহী।
এটাও রাজশাহী গিরিবাজ।
জি,
টোটাল দুই পেয়ার পেলাম
আরো এক পেয়ার দিচ্ছি মাক্সি,
মাক্সি। দর্শক এখানে তিন পেয়ার আছে, এক জোড়া কালো, এক জোড়া সাদা, এক জোড়া মাক্সি গিরিবাজ কবুতর।
মাক্সি
সব উড়বে আর বাজি করবে। দেখেন তিন তিন পেয়ার রাজশাহী গিরিবাজ, যারা উড়াবাজির জন্য কবুতর খুঁজছেন এই তিন পেয়ার কবুতর কালেকশন করতে পারেন। সব কি রানিং?
সব রানিং ভাই।
সব ডিম বাচ্চা করা?
জি, তিন পেয়ার চাওয়া চাই না, কেউ যদি নিতে চায় একদম আঠারোশো টাকা।
কত চাচ্ছেন এই তিন পেয়ার রাজশাহী গিরিবাজ? মাত্র আঠারোশো, ছয়শো টাকা করে জোড়া পড়লো এবারে যে, কিন্তু আলাদা করে নিলে আর একসাথে নিলে মাত্র আঠারোশো টাকায় তিন কালারে তিন জোড়া রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন, যেখানে এক জোড়া কালো, এক জোড়া সাদা, এক জোড়া মাক্সি কালার আছে।
জি জি, আটশো টাকা ফিক্সড, আঠারোশো টাকা মাক্সি।
ভাইয়া শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আপনার ফাইজলামি।
ভাইয়া হুম
লক্ষা, এটা কি আমেরিকান লক্ষা?
জি ভাই, রানিং ডিম বাচ্চা ওকে।
রানিং জোড়া, এটা নটটা, এটা মাদিটা।
জি মাদি
দর্শক বিগ সাইজের আমেরিকান লক্ষা, একেবারে রানিং একটা pair, Full jade spring, গলা কষে, পায়ের মুজাটা দেখেন, পায়ের মোজা থাকতে হবে বড়, গলাটা কষতে হবে এরকম, ওইটাই হচ্ছে আমেরিকান লক্ষা একটা পেয়ার, একদম খাড়া লেজের।
ফুল জেড spring. জি ভাই, ডিম বাচ্চা করা প্লাস হচ্ছে আরো অল্প কয়েকদিন সময় লাগবে, ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে।
ডিম বাচ্চা করছে কি এগুলা? যে কোনো সময় ডিম দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা ভাই দামাদামি না, একদম তেরোশো টাকা।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে? মাত্র তেরোশো।
অন্য জায়গায় পনেরোশোর কমে সেল করতেছেন এই কোয়ালিটি,
আচ্ছা, তারপরে আমরা বলবো আরেকটু সুযোগ আছে কি?
আর একশো টাকা কমাই দিলাম, মাত্র বারোশো।
কত? মাত্র বারোশো। তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে কেনা কমে তাই কমে দিচ্ছে। নেক্সট ভিডিওতে কিন্তু আর এরকম হওয়ার সুযোগটা খুবই কম, কারণ হচ্ছে আপনারা এগুলাই লুফে নিয়ে নিয়ে যাবেন আজকে।
সুযোগ
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া সিঙ্গেল একটা বন্ডিনেট মাদি।
মাদি, সিঙ্গেল একটা ব্লন্ডিনেট মাদি, আর এটা হচ্ছে আপনার পরেরটা কি?
জি, এটা এটা হচ্ছে আপনার একটা সিঙ্গেল নর, এই একটা মাদি।
নর, এই একটা মাদি চকলেট কালার, এটা কি রাজশাহী গিরিবাজ?
হ্যাঁ রাজশাহী গিরিবাজ, এই যে এটা নর।
আচ্ছা, এটা নর হচ্ছে এই যে এইটা।
হ্যাঁ চার পিস।
টোটাল চার পিস কম্বো প্যাকেজ।
জি, চার পিস যদি কেউ একসাথে নেয় পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, একদম চোদ্দশো।
কত চাচ্ছেন চার পিসের কম্বো প্যাকেজ? পনেরোশো না একটু কমায় টমায় চান? একদম বলেন, একদম চোদ্দশো।
এই বন্ডিনেট নিতে গেলেই ভাই এক হাজার টাকা।
এই ব্লন্ডিনেট নিতে গেলেই এক হাজার টাকা।
হ্যাঁ ওই যে ওইটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা।
দর্শক আপনারা কিন্তু সব বুঝা ফেলছেন, এটা কিন্তু বুঝা ফেলছেন, দেখা ফেলেন কারা জানি আসেন শিপমেন্টের জন্য অপেক্ষা করতেছেন।
একসাথে কেউ ভাঙ্গে নিতে পারবে না, ভাঙ্গে নিলে এটার দাম পড়বে নয়শো টাকা, বাকিগুলা যখন নিবে তখন দাম বলবো।
এক একসাথে পনেরোশো টাকা, একসাথে নিলে চোদ্দোশো টাকা।
একসাথে চোদ্দশো টাকা। হ্যাঁ, একশো কমাই দিই,
দর্শক একশো কমায় গেছে। দর্শক আবার বলি, শিপমেন্ট জানি কারা করতে চাচ্ছেন, এই যে এই যে এই যে ব্লন্ডিনেট মাদি, তাও গ্রে বারলেস ব্লন্ডিনেট মাদি, চার চার পিস কবুতর আজকে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো।
হেই ভাইয়া, কি ভাইয়া
ভাইয়া নর হচ্ছে অ্যান্ডালুজিয়ান, দেখেন মানে একদম সেম টু সেম।
একেবারে সেম দেখেন, একেবারে অ্যান্ডালুজিয়ান কালারের, এটা হোমোজিয়ানাস আসছে না, ব্লাড লাইনটা অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ জি, নর মাদি।
দর্শক দেখেন অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এক জোড়া লক্ষা কবুতর, এটা হোমোজিয়ানাসটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি। বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসবে?
হ্যাঁ ইনশাল্লাহ, নিজেরটা নিজেই।
ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করে নাকি আবার ফোস্টার লাগে?
না ভাই, নিজেরটা নিজেই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটার দামও পড়বে তেরোশো টাকা ফিক্সড, একদম তেরোশো, তেরোশো।
একদম বলেন না, মাত্র তেরোশো টাকা। অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এক জোড়া লক্ষা কবুতর মাত্র তেরোশো।
জি তেরোশো।
বড় ভাই আবার কি আসলো এবার?
ভাই আবার প্যাকেজ।
প্যাকেজ। কি প্যাকেজ এটা?
জি, এটা হচ্ছে আগুন প্যাকেজ, আগুন প্যাকেজ।
আগুন প্যাকেজ। আগুন প্যাকেজ, আগুনে না পানি ঢালতেছেন আর ঢালতেছেন আজকে?
দেখেন খালি
দেখেন লাল কালারের এক জোড়া, সবজি কালারের এক জোড়া, মাক্সি বলে এটাকে না, সব রাজশাহীর।
সবজি না মাক্সি, হুম সব রাজশাহী।
এটা কি?
এটা হচ্ছে কালো এক জোড়া, ডাহুক বলে, মাথা সাদা হালকা,
আচ্ছা মাথা সাদা ডাউক বলে। দর্শক টোটাল তিন পেয়ার, তিনও পেয়ারই কি রাজশাহীর?
তিন পেয়ার, সব রাজশাহী ইনশাল্লাহ।
সব ডিগবাজি দিবে ইনশাল্লাহ। তিন জোড়া, তিন জোড়াই রানিং ডিম বাচ্চা করা।
ডিম ডিগবাজি দিক আর না দিক ভাই, মানে আপনি কমে পাইতেছেন কিনা সেটা বলেন আগে।
হুম, সেইটা আগে দেখেন দর্শক।
হ্যাঁ, কারণ এগুলো ডিগবাজি দেখে নিয়ে আসা না, ডিগবাজি যেগুলো নিবে ওগুলোর বাজেট আবার বেশি।
হুম, আচ্ছা কত চা ইনশাল্লাহ পাবেন।
দেখাবো ইনশাল্লাহ ডিগবাজির, হ্যাঁ ওগুলোর হাই বাজেটের, সবগুলো তো আর ডিগবাজি দিবে না।
আচ্ছা
পুরা এক খামারে যত পাইছি নিয়ে আসছি, উনি বিক্রি করে দিছে, আমি যত কমে পাইছি পাবলিককে তত কমেই দিচ্ছি।
কত চাচ্ছেন এই তিন পেয়ার আজকে?
এইটাও এই তিন প্যাকেজ মানে তিন পেয়ার প্যাকেজটা কেউ নিতে চাইলে ফিক্সড একদম আঠারোশো টাকা, একদম দামাদামির কোনো অপশন নাই, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, কোনো ফ্রি নাই।
একদম আঠারোশো। তিন তিন
যদি কেউ বলে আমি দশ জোড়া নিব, পঞ্চাশ জোড়া নিব, তাও ভাই ফুল ডেলিভারি চার্জ দিতে হবে।
মানে আপনি একশো জোড়া নেন তাও ডেলিভারি চার্জ দিয়ে নেন।
একশো জোড়া নিলেও, হ্যাঁ এক পিস নিলেও ডেলিভারি চার্জ দিয়ে নিবেন।
তিন তিন জোড়া গিরিবাজ কবুতর, রানিং কবুতর মাত্র আঠারোশো টাকা।
অনেকে বলবে যে ভাই আমি তো একসাথে দশ জোড়া নিচ্ছি, ডেলিভারি চার্জটা একটু ফ্রি দেওয়া যায় না?
হুম, কোনো সুযোগ নাই।
দশ জোড়া নিচ্ছেন, আপনার দুই কার্টুনে দেওয়া লাগবে, দুই কার্টুন মনে করেন এক হাজার টাকা আমার ডেলিভারি পড়ে যাবে। তো আমি লাভ করবো কি একশো টাকা, সেখানে আরো এক হাজার টাকা আমার ডন্ডি দেওয়া লাগবে।
হুম হুম হুম। জাকারিয়া ভাই আবারও লক্ষা এটা।
ভাই আবারও লক্ষা, এর আগে যেটা দেখাইছি সেটা হচ্ছে আমাদের ফার্স্ট ছিল, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার।
হ্যাঁ আচ্ছা, ওই ফার্স্ট পেয়ারটা হচ্ছে এই যে দর্শক অবশ্যই দেখবেন, এটা হচ্ছে প্রথম পেয়ারটা আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ প্রথম পেয়ার। হ্যাঁ প্রথম যে পেয়ারটা ছিল ওইটার চেয়ে হাজার গুণে এটা আরো কোয়ালিটি ফুল, দেখলেই বুঝতে পারবেন নরে একদম হিটে আছে।
আরো কোয়ালিটি ফুল দেয়, একদম স্প্রিং করা, লেজগুলো একদম খাড়া খাড়া, বিগ সাইজের একটা জোড়া।
হ্যাঁ এগুলো কিন্তু সব বাসা বাড়ির। আবারও বলি, ওই যে আশি পিচের যে লফট নিয়ে আসছি এগুলো কিন্তু ওখান করাই।
হুম, আচ্ছা টোটাল দুই পেয়ার কবুতর পাচ্ছি লক্ষা আজকে, আরো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লক্ষা আরো থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ আরো এক জোড়া।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা হচ্ছে আপনার কেউ যদি নেয় ফিক্সড দাম পনেরোশো টাকা পড়বে, একদম দামাদামির কোনো অপশন নাই।
একদম। এছাড়া লক্ষা পেয়ার নাম্বার দুই, ডিম ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, সাদা লক্ষা নাম্বার দুই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রিয় বড় ভাই, রাজশাহীর জন্য ফেমাস তো হয়েছেন ভালো কথা, তাই বলে সবসময় রাজশাহী গিরিবাজ, এত ডিমান্ড রাজশাহী গিরিবাজের, খালি ছাড়তেই আছে, খালি ছাড়তেই আছে।
ভাই এই দেখেন খালি পাবলিক, পাবলিক তো খালি বলে যে ভাই কম দামের নিব।
আজকে কম দামে নেন।
হ্যাঁ, আমার ইউটিউবের যারা দর্শক আছে ওনারা বলে যে ভাই লাল সুন্দরী না, মানে লাল অনেকটা, হ্যাঁ
এটা কি লাল সুন্দরী? তাহলে লাল লাল। আচ্ছা, এটার সাথে এটা পেয়ার, টোটাল তিন জোড়া, এক জোড়া মাক্সি, এক জোড়া লাল, এক জোড়া হচ্ছে সাদা, তিন তিন জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর।
হ্যাঁ তিন জোড়া সাদা, হ্যাঁ
কত চাচ্ছেন আজকে?
ওই যে দাম একটাই আঠারোশো টাকা।
কত? মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, সব রানিং ডিম বাচ্চা করা।
জি একদম আঠারোশো, সব রানিং ভাই।
আজকে জাকারিয়া ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে দর্শক, আপনাদেরও মাথা খারাপ করে দিবে। তিন কালারের তিন পেয়ার রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
আজকে ইতিহাস সাক্ষী থাকবে, ইতিহাস সাক্ষী, মানে এইরকম বাজেটে ঢাকা শহরে এর আগে কেউ দিয়েছে কিনা আমি বলতে পারবো না।
ইতিহাস রাজশাহী কবুতর, রাজশাহী গিরিবাজ কবুতর তো জাকারিয়া ভাই ছাড়া কেউ বিক্রি করে না।
রাজশাহীর গিরিবাজ, হ্যাঁ ইনশাল্লাহ
ফাইজলামি করেন, আমরা তো জানি যে জাকারিয়া ভাই ছাড়া কেউ দিতে পারবে না।
ভাই। মানে এগুলো নর্মাল যত মানে আমি পারছি কম দামে সব কালেক্ট করছি।
হুম,
দেখেন চোখ গোলা দেখেন এক একটা কবুতরের, মানে চোখটা দেখলে বুঝতে পারবেন যারা কবুতর উড়ান।
দেখা দেন এই এটার চোখটা একটু একেবারে বিন্দুমণির, এ পাশের চোখটা দেখি, একেবারে বিন্দুমণির।
সেম ভাই, রাজশাহীর কবুতর যেগুলো সব আগুন।
দেখেন দেখেন মাত্র আঠারোশো টাকায় তিন তিন জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর।
আঠারোশো টাকায় প্যাকেজ ভাই।
জাকারিয়া ভাই, এইবার কি আসলো?
এইবার এক জোড়া শার্টিং, জি এইটার নামটা জানি না, তবে আনকমন একটা কালার।
শার্টিন কবুতর। কি শার্টিন এটা? ফন শার্টিন, ফন শার্টিন দর্শক, এটা হচ্ছে না না এটা ঝর্ণা শার্টিং না, এটা হচ্ছে ফন শার্টিং।
ঝর্ণা শার্টিং আবার অনেকে মনে করবে ঝর্ণা শার্টিংটা
পিছনেরটা নর, সামনেরটা মাদি কবুতর।
মাদি।
ফন শার্টিং এর কালারটা দেখবেন আর ঝর্ণা শার্টিং এর কালারটা দেখবেন, একদম আকাশ পাতাল। ফন শার্টিংটা হয় অনেকটা চকলেটিশ রেডিশের ভিতরে থাকে। আচ্ছা, এগুলো কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ভাই, চাওয়া চায়ের কোনো অপশন নাই, কেউ যদি নিতে চায় একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
কত চাচ্ছেন এই ফন শার্টিং পেয়ারটা? একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা হলে দর্শক ফন শেড ফন শার্টিং রানিং এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন, সাথে আবার ডিম বাচ্চার গ্যারান্টিটাও পেয়ে যাবেন। ভাইয়া এখন কি আসলো?
ভাইয়া এই দেখেন জালালি, জি
জালালি। এটা হচ্ছে অরিজিনাল জালালি,
অরিজিনাল বা ডুপ্লিকেট বলতে পারবো না ভাই, তবে জালালি।
তবে জালালি।
হ্যাঁ এটা গিরিবাজ, হুম হ্যাঁ
এটা কি গিরিবাজ? রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ। এটা নর, এই মাদি।
মাদি, দুই পেয়ার,
টোটাল দুই পেয়ার, এক জোড়া রাজশাহী গিরিবাজ, এক জোড়া জালালি কবুতর।
হ্যাঁ
টোটাল দুই পেয়ার কবুতর। অনেকে বুনো কবুতর বা জালালি কবুতর খুঁজেন দর্শক, এই যে জাকারিয়া ভাই কিন্তু এগুলাও আপনাদের জন্য আনছে। মানে দর্শক ডিমান্ড যেগুলা থাকবে সব ধরনের কবুতরগুলোই জাকারিয়া ভাই কিন্তু কম বেশি আনার চেষ্টা করে। কত চাচ্ছেন এই দুই পেয়ার আজকে?
তেরোশো টাকা ফিক্সড, একদম তেরোশো।
একদম একদম তেরোশো, দুই পেয়ার কবুতর রানিং তো।
জি রানিং ভাই।
বড় ভাই এবার কি দিলেন?
এইবার হচ্ছে এক জোড়া দোবাজ সবজি, জি জোড়া Same to same
দোবাস সবজি এক জোড়া, same to same colour. দেখেন একদম ওভারলাইট কালারের দোবাস সবজি একটা পেয়ার। এগুলো কি রাজশাহীর সবজি?
রাজশাহী। হ্যাঁ এটা এক জোড়া ঝাড় জি
রাজশাহীর। এটা কি ঝাঁক রাজশাহীর ঝাঁক, কালো ঝাঁক এক জোড়া, দোবা সবজি এক জোড়া, টোটাল দুই পেয়ার
রাজশাহী। হুম, কালো দুই পেয়ার, আরো একটা দিই, তবে এটাও ঝাঁক,
দিবেন নাকি? এটাও কালো ঝাঁক, এটাও কালো ঝাঁক দর্শক দেখেন, টোটাল তিন পেয়ার যাবে আজকে।
ঝাঁক
দেখেন দুই পেয়ার কালো ঝাঁক আর এক পেয়ার হচ্ছে রাজশাহীর দোবা সবজি।
জোবাজ। হ্যাঁ,
এই তিন পেয়ার কবুতর যদি আমার কোনো ভাই বন্ধুরা একসাথে নেয় কয় টাকা চান?
এটা ফিক্সড পড়বে দুই হাজার টাকা ভাই, তিন জোড়া।
তিন জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার, সব রানিং।
সব কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
একেবারে পানির চেয়ে কম দামে কবুতর আজকে পাচ্ছেন দর্শক, আজ
হিসাব করেন মানে দুই হাজার টাকা করে যদি পড়ে এই কোয়ালিটি, এই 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 জিনিসটা ভাই আমি চাইলে পনেরোশো বিক্রি করতে পারবো।
সাতশো টাকাও না। হুম,
একসাথে প্যাকেজ দিয়েছি, যারা নিবেন ইনশাল্লাহ।
কাজে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এক দুই হাজার টাকাও যদি হয় তিন পেয়ার কবুতর সাতশো টাকা করেও জোড়া পড়ে না। একটু ভালো হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। রাজশাহী গিরিবাজ কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় তিন পেয়ার কবুতর।
দুই হাজার টাকায়
ভাইয়া আবারও লক্ষা, পেয়ার নাম্বার থ্রি,
ভাইয়া। আবারও লক্ষা থ্রি, মানে চার নাম্বার পেয়ার, তবে সাদা তিন নাম্বার এটা।
এটা হচ্ছে সাদা তিন নাম্বার দর্শক।
হ্যাঁ এটাও কিন্তু বড় লেজের। হ্যাঁ আবার বলে দিই, মানে আনার সময় আপনার লেজ ধরে যেই পাবলিক দিয়েছে উনি লেজ ধরছিল, সব লেজ উঠে গেছে, আল্লাহ দিলে যে নতুন করে আবার জাগাচ্ছে।
হুম, নতুন লেজ উঠছে, উঠছে
আবার মনে করবে যে এটা কম দামি কিনে। ফেদার দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
অনেক বড়।
ফুল জেট স্প্রিং, ওই যে নর,
কোনটা নর কোনটা মাদি?
নর মাদি, হুম মাদি, না না এইটা নর এটা মাদি, উলট পালট হয়ে যায় একই রকম তো।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার, একেবারে প্যাঁচ লাগে একদম same to same.
হ্যাঁ same to Same, বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা। হ্যাঁ ভাই, ভাই প্রতিটা কবুতর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন? মাদি তো এখনই হিটে আছে পুরা। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটাও ফিক্সড পনেরোশো টাকা ভাই, একদম।
একদম পনেরোশো। লক্ষা কবুতর
দুই জোড়া আছে, দুই জোড়া কোয়ালিটি ফুল। হ্যাঁ বাকি যেগুলো আছে এগুলোও কোয়ালিটি ফুল, একটু দামে কম,
একদম একশো একশো। আচ্ছা, এটা হচ্ছে আপনার একদম পনেরোশো টাকা লক্ষা পেয়ার নাম্বার তিন।
পনেরোশো। তিন,
আর অ্যান্ডোলিজেন যেটা আছে ওইটা হচ্ছে একটা পেয়ারই থাকবে, ওটা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ একটাই। জি
মাশাল্লাহ মাশাল্লাহ জাকারিয়া ভাই, রেসার, সবজি রেসার, একদম ওভারলাইট কালারের, ওভারলাইট কালারের আগুন চোখের এক পেয়ার সবজি রেসার কবুতর।
ভাই রেসার, সবজি রেসার। জি
ভাই ডিম বাচ্চা করছে
ভাই, আপনি খালি ডিম বাচ্চার কথা বলেন, এই নেন তো বাচ্চা সহকারে
দুইটা বাচ্চা সহকারে। দেখেন বাচ্চার সাইজ দেখেন, একদম same to same size.
same to Same,
মাশাল্লাহ কি সুন্দর, এদেরই বাচ্চা, এদেরই বাচ্চা, সবজি রেসারের বাচ্চা দর্শক দেখেন মাশাল্লাহ, দুইটা বাচ্চা সহ।
এদেরই বাচ্চা। জি অরিজিনাল ভাই।
এগুলা কি অরিজিনাল রেসার কবুতর? কত চাচ্ছেন এই ফুল ফ্যামিলি আজকে?
ফুল ফ্যামিলি যদি কেউ নিতে চায় একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। এত দাম কেন ভাই?
কোয়ালিটি ভালো ভাই, জিনিস যদি নিতে চাই নর্মাল না নিয়ে এক জোড়া ভালো দেখে পালবে বাচ্চা সহ।
হুম, কাজে দিবে একদম পাঁচ হাজার।
হ্যাঁ আজকেই আজকেই ট্যাগ পরাই দিছি, নিজস্ব ট্যাগ।
ও এটা আপনার হোম ব্রিড?
জি
এই যে দর্শক জাকারিয়া ভাইয়ের ট্যাগ লাগানো আছে, এই যে জাকা কই গেল, এই যে জাকারিয়া, কি শুন তাহলে
শুধু জাকারিয়া না, এই দেখেন
রাজশাহী, জাকারিয়া রাজশাহী।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, রাজশাহীর পুরো ব্র্যান্ডিং করে ছেড়ে দিবে জাকারিয়া ভাই আজকে। একদম পাঁচ হাজার টাকা ফুল ফ্যামিলি।
একদম পাঁচ হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাকারিয়া ভাই ফুইটা যাবে তো একেবারে।
ভাই ফুইটে গেল আর কি করার।
কি কবুতর,
আরো বড় কিন্তু ইয়েটা হবে বলটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পোটার অ্যালমন্ড কালার।
বলটা আরো বড় হবে। কি কবুতর দিলেন এটা? অ্যালমন্ড কালারের পটার।
এই দেখেন মাদি দিলেন না, হ্যাঁ ফুলে গেছে।
এই যে নর ফুলা গেল দর্শক দেখেন, নরমাদি দুইটা অ্যালমন্ড কালারের, বাচ্চা তো অ্যালমন্ড আসবে।
জি অ্যালমন্ড, জি হ্যাঁ অবশ্যই
দেখেন আমি একটু ধরিব এই কবুতরগুলা, কি জিনিস আনলেন না দেখলে ভাল লাগে। দেখেন টিউবটা দেখছেন কি ফুলাটা ফুলছে মাশাআল্লাহ। অ্যালমন্ড কালারের পটার একটা জোড়া, ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা।
রানিং। হ্যাঁ
কত চাচ্ছেন এই অ্যালমন্ড পটার পেয়ারটা?
এইটা চাওয়া দাম পঁচিশশো, কেউ নিলে একদম দুই হাজার, একদম দুই হাজার, সদাই বিদায়
একদম দুই হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। অ্যালমন্ড পেয়ার, এই অ্যালমন্ড পটার এই পেয়ারটা যারা নেবেন একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
দুই হাজার।
ভাইয়া কি ভাইয়া এটা?
ভাইয়া ধরা যাইতেছে না, রাজশাহী গিরিবাজ একজোড়া লাল কালারের সুন্দরী।
লাল সুন্দরী রাজশাহী গিরিবাজ দর্শক, চুইঠাল।
এই দেখেন মুজা,
এই যে দর্শক পায়ের মোজা দেখেন, বড় বড় মোজা। নর কোনটা মাদি কোনটা?
এই যে নর
এবার এবার দেখবো দর্শক। এই যে দেখেন নরটা, রাজশাহী লাল সুন্দরী বিগ সাইজের, পায়ের মোজাটা যেমন বড় এদের সাইজও অনেক বড় দর্শক দেখেন।
বিগ সাইজের,
এখানে নর মাদি একটু প্যাঁচ লাগা যাবে তো ভাই, চেনা যাবে
না চেনা যাবে, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। হ্যাঁ
নর। দর্শক দেখেন এগুলা ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এক পেয়ার রাজশাহী গিরিবাজ দর্শক দেখেন, টকটকা লাল কালারে।
ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন এই লাল সুন্দরী পেয়ারটা?
এইটা এইটা যদি কেউ নিতে চায় ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, সদাই বিদায়।
একদম পঁচিশশো। সদাই বিদায়। একটু খেলা খেলে দেন না
খেলা এর এর পরে দিব ইনশাল্লাহ প্যাকেজ।
এরপর, তবে এটাতে দেয়া যাবে না।
না এগুলোতে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি ভাইয়া?
জি ভাইয়া প্যাকেজ, আমাদের বাহিরের প্যাকেজ এগুলো সব।
এটা কি ভাইয়া প্যাকেজ? এগুলা সব বাহিরের প্যাকেজ।
হ্যাঁ বাহিরের আবার বললে অনেকে মনে করবে আমরা থাকি দেশে, এগুলো সব আসছে বাহিরের।
হুম না না, এটা জাকারিয়া ভাইয়ের দুইটা লফট দর্শক, একটা দুইটা দুই ব্যালকনিতে, এটা হচ্ছে বাহিরের সাইডে আর এটা হচ্ছে ইনডোরে। দেখেন দুইটা দুই সাইডে আছে। এইটা হচ্ছে একটা প্যাকেজ যাবে, এ দুইটা জোড়া।
হ্যাঁ
এটা কি মিলি?
এই মিলি, হ্যাঁ সব রাজশাহী,
এটাও কি রাজশাহী? সব রাজশাহী নিয়ে খেলা হবে আজকে দর্শক, শুধু রাজশাহীর খেলা যাচ্ছে আজকে। এটা কি চারটা চার কালারের, দেখেন চারটা চার কালারের কবুতর, সব রাজশাহী গিরিবাজ কবুতর।
চারটা চার কালার। হ্যাঁ জি
চার চার জোড়া কবুতর আছে, সরি চার চার পিস কবুতর আছে। কত চাচ্ছেন বলেন?
এটা তেরোশো টাকা, যান বারোশো টাকা করে দিলাম, বারোশো চার পিস
বারোশো। চার পিস, চার পিস কবুতর আজকে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাই কার কোনটা লাগবে একটু ছাট করে স্ক্রিনশট মেরে দেন, টাচ করে নিয়ে যান, কারণ এটাই কিন্তু শেষ সুযোগ। এরপরে কিন্তু জাকারিয়া ভাই এই দামে আর আপনাদের দিতে পারবে না, আর সুযোগ নাই।
এরপরে আর সুযোগ হবে কিনা বলতে পারবো না।
মাত্র বারোশো টাকায় চার পিস কবুতর, Student offer.
বারোশো স্টুডেন্ট অফার বলতে পারেন এইটা আজকে।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে আরো একটা অফার দিলাম, হ্যাঁ মাত্র সাতশো টাকা, তিন পিস মাত্র সাতশো টাকা।
আরো একটা অফার থাকবে, তিন পিস কবুতর মাত্র সাতশো টাকা। কি কবুতর এগুলা?
এগুলো রাজশাহী ভাই।
রাজশাহী গিরিবাজ কবুতর, তিন পিস, এক জোড়া সবজি, এক জোড়া কালো, একটা কালো, তিন পিস কবুতর, তিন পিস মাত্র সাতশো টাকা।
হুম একটা কালো সাতশো টাকা।
এই তিন পিস কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা দর্শক, যেটা কিনা তিনশো টাকার চাইতেও কম দাম। ভাইয়া আবারও কি দিলেন?
ভাইয়া আবারও প্যাকেজ দিলাম, প্যাকেজ রাজশাহীর সাথে একটু অন্য কিছু দিতে চাচ্ছি, অন্য কিছু দিয়ে।
আবারও প্যাকেজ, রাজশাহীর প্যাকেজ, অন্য কিছুও দিয়ে দিবেন। দর্শক রাজশাহী একটা প্যাকেজ যাবে দর্শক দেখেন, ম্যাকপাই, ম্যাকপাই দর্শক দেখেন, ম্যাকপাইটা নর না মাদি?
এই একটা হচ্ছে ম্যাকপাই, এটা নর হবে।
এটা নর মাদি হওয়ার চান্সই তো আছে দেখা যায়। যাক নর বলেই আমরা দিব নাকি,
হ্যাঁ যাই হোক ভাই, নর মাদি এটা এখন যা আছে সব।
বুঝি না, আজকে সব এক এভারেজ প্যাকেজে যাবে।
হ্যাঁ
আচ্ছা চার পিস কবুতর, চার কালারের কবুতর কত চাচ্ছেন?
ভাই তেরোশো টাকা
ম্যাকপাই সহ?
ম্যাকপাই সহই দাম বলছি ভাই।
আরে ম্যাকপাই আর প্যাকপাই নাই, যা আছে সব আছে, কম দাম যাবে।
হ্যাঁ ম্যাকপাই বিক্রি করলে আটশো টাকা, ঠিক আছে, সিঙ্গেল।
আচ্ছা আর চার পিস কবুতর একসাথে নেই বারোশো টাকা, বারোশো টাকা জাকারিয়া ভাই, বারোশো টাকা, বারোশো দিয়ে দিছেন, খুশি তো?
ওই চার পিস একসাথে নিলে তেরোশো বারোশো টাকা। ভাই বারোশোই দিলাম, দিয়ে দিলাম, খুশি
আমরা খুশি মনে নিলে আপনি খুশি মনে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
মাত্র বারোশো টাকা দর্শক, চার চার পিস কবুতর, এর ভিতরে একটা ম্যাকপাই আছে আর তিনটা রাজশাহী গিরিবাজ আছে।
জি ভাইয়া একটা বোম্বাই জোড়া দিব ভাই, ওইটা ছাড়লেই বোঝা যাবে ভাই।
ভাইয়া এটা কি ভাইয়া? বোম্বাই। নর না মাদি? এটা নর, আর এটা হচ্ছে মাদি। দেখেন দর্শক, এটা মাদিটা হবে, এটা মাদি, এটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক শ্যাডেল টাইপের বোম্বাই মনে হয় নাকি?
জি জি,
নাকি দোনোটার পিঠেই কালো আছে, দোনোটারই
পিঠে কালো আছে নরের, কিন্তু সেই মানে গরম ডাক ভাই।
নরের।
হুম, ভয় পাইতেছে যেহেতু ভিডিও করছি,
দেখেন দর্শক, বোম, হুম হুম ভিডিওর খাঁচায় আছে যেহেতু একটু ভয় পাচ্ছে। আচ্ছা ছেড়ে দেন, এটা একটা নতুন জায়গায় আসলে কবুতর একটু ভয়ই পায়।
তবে সেই ডাক আছে ভাই, ব্রিডিংও করতেছে আল্লাহর রহমতে, একদম সাদা ঠোঁটে।
আর হুম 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 হুম
কেউ নিতে চাইলে নিতে পারে, দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা বোম্বাই কবুতর, বোম্বাই কবুতর দর্শক পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আটশো টাকার বিনিময়ে।
জি
জাকারিয়া ভাই কি দিলেন ভাই?
ভাই, এতক্ষণ তো খালি দেখলেন প্যাকেজ, খালি বললেন ভাই বাজি কেমন হবে, বাজি কেমন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন কবুতর দেখেন,
কবুতরগুলোর হাইট দেখছেন আর পায়ের মোজাগুলা দেখেন কত বড়, মাশাল্লাহ অনেক বড় বড় মোজা। কি কবুতর এটা?
রাজশাহী গিরিবাজ শ্বেত, হ্যাঁ সাদা শ্বেত,
রাজশাহী শ্বেতগিরিবাজ, রাজশাহীর শ্বেতগিরি, সাদা শ্বেত। এগুলো ডিম বাচ্চা করা, এগুলো ডিগবাজি কেমন দিবে বলেন এবার?
ডিম বাচ্চা করা, এগুলো উড়াবাজি গ্যারেন্টি।
উড়াবাজি গ্যারান্টি আছে। কত চাচ্ছেন পেয়ারটা?
এখন তো দাম তো বেশি পড়ে যাবে ভাই, কারণ জিনিস তো একদম একের একের।
কেন ভাই একটু কম করে দেন, সব কম দিচ্ছেন না? এক একের এক, একের ক একের কত চাচ্ছেন?
হ্যাঁ একের। এটা দামাদামি না, একদম চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার।
যে এক জোড়ায় আছে,
এক জোড়াই আছে দর্শক দেখেন, পায়ের মোজা দেখেন কি বড়, তারপরও দেখেন কত বড় বড় মোজা, ভেঙে যাওয়ার পরও কত বড় বড় মোজা।
ভেঙে গেছে আরো,
উড়াবাজি সব গ্যারান্টি দিয়ে দিবেন।
সব গ্যারেন্টি, ডিম বাচ্চা উড়া বাজি, চার হাজার।
এক একদম চার হাজার টাকা। জাকারিয়া ভাই কি দিলেন ভাই এখন?
ভাই লাল সুন্দরী, জি এটা মাদি ভাই,
রাজশাহীর লাল সুন্দরী, নর না মাদি এটা? নর, এই হচ্ছে নর না, একেবারে সেম সেম, একেবারে same to same carbon copy দর্শক।
সেম,
রাজশাহী লাল সুন্দরী একটা পেয়ার, এগুলো ডিম বাচ্চা করছে।
জি ডিম বাচ্চা রানিং,
আচ্ছা যদিও আমরা জানি রাজশাহী লাল সুন্দরী প্রচুর ফ্লাইং করে, প্রচুর ডিগবাজি করে, আপনার এগুলা কেমন করে?
মাশাআল্লাহ ভালো, কোয়ালিটিও যেরকম একদম আগুন।
মাস হুম আগুন কোয়ালিটি।
জি এটা একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? একদম পাঁচ হাজার। রাজশাহী লাল সুন্দরী কবুতর।
জি
এই যে পায়ের মোজাটা দেখাই দিই, এই যে দেখেন আমাদের জাকারিয়া ভাই, আর এই হচ্ছে আমাদের পায়ের বড় বড় মোজা।
ভাই জিনিস একের দিব, এর চেয়ে নর্মাল নিলে সেটাও দেওয়া যাবে, যে এক জোড়া আছে পঁচিশশো টাকা, পাঁচ হাজার।
আচ্ছা তো এটা নিলে একদম পাঁচ হাজার টাকা।